বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমরা যারা ক্লাস 11-এ পড়ছো, আজকে তোমাদের জন্যই এই ভিডিওটি। তোমরা জানো যে ট্যাবের টাকা তোমাদের দেওয়া হয় 10,000 টাকা করে। তো ক্লাস 11-এ তোমরা যারা পড়ছো, তোমাদের ইতিমধ্যে স্কুল থেকে ফর্ম দিতে শুরু করেছে। তোমরা এই ফর্মটা ফিল আপ করে স্কুলে জমা দিলে তোমরা তারপর কিছুদিনের মধ্যেই ব্যাংকে তোমাদের 10,000 টাকা ঢুকে যাবে ট্যাব কেনার জন্য। তার আগে ফর্মটাতে ছোটোখাটো কিছু ভুল করলে তোমাদের বাতিল হয়ে যেতে পারে, তাই সেগুলো যাতে তোমরা ভুল না করো তার জন্যই আজকের এই ভিডিও। প্রথমে কি আছে দেখো ফর্মটাতে, নেম অফ the school, এখানে তোমরা বড় হাতের অক্ষরে তোমাদের স্কুলের নাম লিখবে। তারপরে সার্কেল, এবার যে যেখানে থাকো সেটা তোমাদের নর্থে না ইস্টে না ওয়েস্টে, এগুলো জেনে নিয়ে তোমরা এখানে লিখবে। আমি যেখানে থাকি সেটা হচ্ছে বারদোয়ান সদর নর্থ, তাই আমি এখানে সেটা লিখেছি। এবার তোমরা এটা জেনে নিয়ে তোমরা লিখে দেবে, যদি না পারো তাহলে স্কুল থেকে তোমরা একবার জেনে নেবে। তারপর ব্লক, আমাদের বর্ধমান 1 ব্লক, তাই আমরা লিখেছি। এবার তোমাদের যেটা তোমরা সেটা লিখবে। ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান, আমি যেখানে থাকি তার বেসিসে এটা লেখা। তারপর নেম অফ the student, এখানে তোমরা বড় হাতে অক্ষরে ইংরাজিতে নিজেদের নামটা লিখবে। তারপর mobile number of the guardian, অর্থাৎ গার্জেন তোমার মা বা বাবা, বা যদি ওনারা না থাকেন তাহলে যে তোমার গার্জেন তার ফোন নাম্বার এখানে দেবে। তারপর লেখা আছে তোমার নাম্বার দিতে হবে। তারপর আছে Aadhaar number of the student, অর্থাৎ তোমরা তোমাদের আধার কার্ডের যে নাম্বারটা আছে এখানে সেই নাম্বারটা তোমরা দিয়ে দেবে। তারপর ক্লাস 11 2025 সেকশন, তোমরা যেই সেকশানে পড়ো A B C D সেটা লিখবে। তারপর রোল নাম্বার, তোমাদের ক্লাসের রোল কত সেটা তোমরা এখানে লিখবে। তারপর এই জায়গাটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, এই জায়গাটায় তোমাদের একটুও ভুল করা চলবে না। প্রথমে আছে স্টুডেন্টস নেম, তোমার নাম, ব্যাংকের বইয়ে তোমার যে নামটা দেওয়া আছে সেই নামটা তোমরা এখানে লিখবে। তারপর নেম অফ the bank, কারো যদি সেন্ট্রাল ব্যাংক হয় তাহলে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া, কারো যদি স্টেট ব্যাংক হয় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, এখানে তোমরা সেই নামটা লিখবে। তারপর ব্রাঞ্চ, তোমরা তোমাদের ব্যাংকের পাসবইয়ের প্রথম পেজটা খুললেই দেখবে সেখানে লেখা আছে branch, IFSC code, bank account number. এগুলো তোমরা খুব কেয়ারফুলিভাবে এখানে ধীরে ধীরে টুকবে। টোকার পর তোমরা 3-4 বার করে ক্রস চেক করে নেবে যাতে কোনো ভুল না হয়। তার সাথে তোমাদের ব্যাংকের পাসবই এবং আধার কার্ডের জেরক্স সেটা তোমরা স্কুলে দেবে। তার নিচে কি আছে, full signature of the guardian, অর্থাৎ বাবা মা যে যার গার্জেন, বাবা মা যে তোমাদের গার্জেন হিসাবে তুমি এখানে যার নাম লিখছো তার সিগনেচার এখানে করাবে। তারপর তোমার সিগনেচার এখানে হবে। তারপর এখানে গার্জেনের নাম লিখবে আর পরেরটাতে তোমার নাম লিখবে। ভালো করে দেখে নাও কিন্তু, উপরেরটাতে গার্জেনের নাম লিখবে, পরেরটাতে তোমার নাম লিখবে।
তারপর এখানে ডেট লিখবে, full signature of the guardian. আর এখানে তুমি তোমার যে গার্জেন হিসাবে লিখলে, বাবা মা বা বাবা মা না থাকলে যার নাম লিখবে সেই গার্জেনের সিগনেচার এখানে করবে। তারপর বলেছে রিলেশনশিপ উইথ the student, অর্থাৎ তুমি যদি বাবা গার্জেন হিসাবে লেখো তাহলে তুমি যদি ছেলে হও তাহলে লিখবে ফাদার অ্যান্ড সন রিলেশনশিপ, আর যদি মেয়ে হও তাহলে লিখবে ফাদার অ্যান্ড ডটার, যদি মায়ের নাম লেখো তাহলে মাদার অ্যান্ড সন, যদি মেয়ে হও তাহলে মাদার অ্যান্ড ডটার। এইভাবে রিলেশনশিপটা তোমরা এখানে লিখে দেবে। এই গেল তোমাদের গোটা ফর্মটা। এইভাবে তোমরা দেখে দেখে ধীরে ধীরে ফর্মটা ফিল আপ করবে। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা নেই। আর তোমাদের ফর্মটা ফিল আপ করার কিছুদিনের মধ্যেই টাকা ঢুকে যায়। ফর্মটা ফিল আপ করার সময় খুব মনোযোগ সহকারে ব্যাংকের ডিটেলসগুলো ঠিকঠাকভাবে দেবে। এরপর যদি আরও কোনো নোটিশ দেয় তো তোমাদের আমি জানিয়ে দেবো। আর এই ভিডিওটি তোমরা যখন দেখবে অবশ্যই তোমরা আরও অন্যান্য স্কুলের স্টুডেন্টদের সাথে শেয়ার করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।